Hello friends, Beauty's Bake and Cook চ্যানেলে আমি বিউটি চলে এসেছি আজকে একটা বাটারফ্লাই থিম কেক শেয়ার করতে। কেকটা আমার 1 পাউন্ড ছিল, কিন্তু একটু ছোট মোল্ডে আমি বেক করেছি যাতে এটা একটু হাইট হয়, কেননা কাস্টমার যে ছবিটা আমাকে পাঠিয়েছিলেন সেটা একটু হাইটের ছিল। আর 1 পাউন্ডের কেকগুলো সচরাচর খুব হাইট করতে গেলে একদম ছোট হয়ে যায়, সেই কারণে খুব বেশি ছোট আমি করতে পারিনি আর অতটা হাইটও হয়নি। যতটা আমি পেরেছি ততটাই দিয়েছি, নচেত এটা সমস্যা হয়ে যায় সবার মধ্যে এটা ভাগ করতে গেলে। সব দিক ভেবে এটা আর কি আমাদের কেকটা ডেকোরেশন করতে হয়। আচ্ছা, এখানে আমি পাইপিং ব্যাগের সাহায্যে কিন্তু ক্রিমটা লাগিয়েছি, কেননা টল কেকগুলো একটু প্রবলেম হয় সব সময় যদি প্যালেট নাইফ দিয়ে ক্রিমটা লাগাতে যাই অনেকটা টাইম লেগে যায়, সেই জন্য আমি পাইপিং ব্যাগ দিয়ে করেছি। আর এই যে স্ক্র্যাপারের কর্নারটা দিয়ে একটা ওয়েব ডিজাইন আমি দিয়ে নিলাম। খুব ইজি, কয়েকবার একটু প্র্যাকটিস করলেই হয়ে যাবে, তবে খুব আলতোভাবে করতে হবে, বেশি চাপ দিলে হবে না। আচ্ছা, এখানে আমি বোর্ডটা যেহেতু আমার গোল্ডেন কালার ছিল, এটাকে আমি একটু হোয়াইট বানিয়ে নিচ্ছি, কেননা নামটা আমি এই বোর্ডেই লিখব আর কেকটা যেন দেখতে আরেকটু ভালো লাগে সেই জন্য কি করলাম, বোর্ডে একটু ক্রিম দিয়ে সেটাকে আমি হোয়াইট বানিয়ে দিচ্ছি। তবে এই কাজটা করার সময় খুব ধীরে সুস্থে একদম সাবধানে করতে হবে। প্যালেট নাইফটা যে কোনো মুহূর্তে আমার কেকের সঙ্গে টাচ হয়ে যেতে পারে আর কেকটা খারাপ হয়ে যেতে পারে, সেই জন্য একটু টাইম নিয়ে করতে হবে এই ধরনের কাজ করতে গেলে। আর বিশেষ করে যারা নতুন তাদের এক্ষুনি এতটা রিস্ক না নেওয়াই ভালো। আমি এটা চকলেট গানাশ দিয়ে নামটা লিখে নিচ্ছি, কেননা কেকের ডেকোরেশনের সঙ্গে নামটা কেকের উপরে লিখলে ভালো লাগবে না, সেই কারণেই আমি এই প্ল্যানটা করলাম। এইবারে কয়েকটা ছোট বড় হোয়াইট পার্ল, সেগুলো আমি একটা চিমটা দিয়ে ধরে লাগিয়ে দিচ্ছি, কেননা কেক যখন একদম সেট হয়ে যায় সেক্ষেত্রে যদি ছুঁড়ে ছুঁড়ে এর উপরে সুগার বল দিতে যান তাহলে সেটা অন্য জায়গায় গিয়ে পড়বে, প্রপার জায়গায় পড়বে না। সেজন্য একটু হাত দিয়ে বা চিমটা দিয়ে এগুলো করতে হয়। আর এই বাটারফ্লাইগুলো আমি গুগল থেকে সার্চ করে প্রিন্ট আউট করিয়ে এনেছি, সেগুলো আমি একে একে বসিয়ে দিচ্ছি। বিভিন্ন সাইজের আছে এখানে, ছোট থেকে বড়। এগুলো দেখতে বেশ সুন্দর লাগে, কেকের লুকটাই পুরো পাল্টে দেয়। কত সুন্দর একটা কেক, অথচ সিম্পল। ফের আমি কয়েকটা হোয়াইট পার্ল দিয়ে দিচ্ছি।
যেভাবে ছিল কেকটা ডেকোরেশন ঠিক সেইভাবেই আমি করছি। এখানে আমি কিছুই চেঞ্জ করিনি, শুধু একটাই জিনিস চেঞ্জ হয়েছে, বাটারফ্লাইগুলো আমি ছোট থেকে বড় করেছি। আর যে ফটোটা কাস্টমার পাঠিয়েছিলেন সেটা সেম বাটারফ্লাই ছিল, একই সাইজের আর কি। আমার তো মনে হয় ওর থেকে এইটাই বেশি দেখতে ভালো লাগছে। আপনাদের কেমন লাগছে অবশ্যই কমেন্টে জানাবেন। আর ভালো লাগলে অবশ্যই একটা লাইক করবেন, চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। আমি কিন্তু বিগিনার্সদের জন্য একদম সিম্পল সিম্পল কেক আমি শেয়ার করে রেখেছি, সেগুলো সবাই দেখতে পারো যারা বিগিনার্স আছো। দেখা হবে নেক্সট ভিডিও, সবাই ভালো থেকো, বাই বাই।